অপরাধমূলক কার্যকলাপ করার আগেই কুখ্যাত দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সহ জালে পুরল এয়ারপোর্ট থানার পুলিশ। অভিযোগ, এলাকায় অপরাধমূলক কার্যকলাপ করার উদ্দেশ্যেই ঘোরাফেরা করছিল কুখ্যাত দুষ্কৃতী সুদীপ্ত দে ওরফে কানাই। উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা কানাইয়ের বিরুদ্ধে একাধিক থানায় অভিযোগ রয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও এয়ারপোর্ট থানাতেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে এয়ারপোর্ট থানার পুলিশ গঙ্গানগর এলাকা থেকে কানাইকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে। পুলিশ সূত্রের খবর অনুযায়ী অপরাধমূলক কার্যকলাপ করার উদ্দেশ্যে এলাকায় ঘোরাফেরা করছিল কানাই। সূত্র মারফত সেই খবর পেয়েই তাকে গঙ্গানগর এলাকা থেকে গ্রেফতার করা হয়। ধৃতের কাছ থেকে একটি ওয়ান শাটার আগ্নেয়াস্ত্র ও 2 রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতকে শুক্রবার দুপুর 12টা নাগাদ ব্যারাকপুর আদালতে তোলা হবে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে। ধৃতকে হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ চালানো হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
না না, এসে।